আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মেধাবৃত্তি প্রদান করে বৃত্তির তালিকা প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড। এখানে ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, কুমিল্লা, সিলেট, বরিশাল, যশোর, চট্টগ্রাম ও দিনাজপুর সহ মোট নয়টি বোর্ডের তালিকা প্রকাশিত হয়েছে। এখন কথা হলো তোমরা কিভাবে টাকা উত্তোলন করবে। শিক্ষার্থীরা, টাকা উত্তোলন করতে হলে তোমাকে অবশ্যই অবশ্যই কলেজে গিয়ে যোগাযোগ করতে হবে এবং কিছু নির্ধারিত কাগজপত্র সেখানে জমা দিতে হবে। সর্বপ্রথম তোমাকে মেধাবৃত্তির গেজেটের কপি বের করতে হবে। তারপর বাংলাদেশ অনলাইন সুবিধা সম্পন্ন তফসিলভুক্ত যে কোনো ব্যাংকে গিয়ে একটি অ্যাকাউন্ট করতে হবে, যাতে তোমার টাকাটা উত্তোলন করতে পারো। তাছাড়া তোমার স্কুল কর্তৃক একটা প্রত্যয়নপত্র প্রয়োজন হবে কলেজে। শিক্ষার্থীরা, মেধাবৃত্তির গেজেট থেকে আমি তোমাদের তিন থেকে চারটা পয়েন্ট বলে দিব, যেটা অনেক গুরুত্বপূর্ণ। কিন্তু তার আগে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। শিক্ষার্থীরা, এক নাম্বার পয়েন্ট, বৃত্তির গেজেটে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হয়েছে সে প্রতিষ্ঠানের নাম উল্লেখ করা হয়েছে এবং অধ্যক্ষ বা প্রধান শিক্ষকের প্রত্যয়নপত্র প্রদান সাপেক্ষে ভর্তিকৃত প্রতিষ্ঠান থেকে বিধি মোতাবেক বৃত্তির অর্থ উত্তোলন করতে হবে। এক নাম্বার পয়েন্টের ঘ নাম্বার, কোন শিক্ষার্থী উচ্চ শ্রেণীতে অধ্যয়নের জন্য অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি না হলে বৃত্তি পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবে না। এখন শিক্ষার্থীরা, তিন নাম্বার পয়েন্টে যে বিষয়টা আমি তোমাদেরকে বলবো এটা খুবই গুরুত্বপূর্ণ। তিন নম্বরে তারা কি বলেছে, সকল বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী বিনা বেতনে অধ্যয়নের সুযোগ লাভ করবে। সরকারি অনুমোদিত কোনো শিক্ষা প্রতিষ্ঠান বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর নিকট থেকে মাসিক বেতন দাবি করতে পারবে না। তাদের নিকট মাসিক বেতন দাবি করলে ওই শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই বুঝতে পারছো এই বিষয়টা তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এবার আসো চার নাম্বার পয়েন্টের ক, মেধাবৃত্তিপ্রাপ্ত প্রত্যেক শিক্ষার্থী মাসিক ছয় শত টাকা ও সাধারণ বৃত্তিপ্রাপ্ত প্রত্যেক শিক্ষার্থী মাসিক তিনশত পঞ্চাশ টাকা হারে বৃত্তি পাবে। খ নম্বর, বইপত্র ও যন্ত্রপাতি ক্রয় করার জন্য অনুদান হিসেবে মেধাবৃত্তিপ্রাপ্ত প্রত্যেক শিক্ষার্থী প্রতি বছর নয় শত টাকা ও সাধারণ বৃত্তিপ্রাপ্ত প্রত্যেক শিক্ষার্থী প্রতি বছর চারশত পঞ্চাশ টাকা এককালীন অর্থ সাহায্য পাবে। এখন কথা হলো শিক্ষার্থী, তুমি কি বৃত্তি পেয়েছো? শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে মোট নয়টি বোর্ডের কথা বলেছি। নয়টি বোর্ড মিলে মোট সংখ্যা তিন হাজার শিক্ষার্থী মেধাবৃত্তি প্রাপ্ত হয়েছে। ঢাকা বোর্ডে নয়শো দুই জন শিক্ষার্থী মেধাবৃত্তি পেয়েছে। ময়মনসিংহ বোর্ডে দুইশো বিয়াল্লিশ জন শিক্ষার্থী মেধাবৃত্তি পেয়েছে। রাজশাহী বোর্ডে পাঁচশো তেরো জন শিক্ষার্থী মেধাবৃত্তি পেয়েছে। কুমিল্লা বোর্ডে দুইশো বাইশ জন শিক্ষার্থী মেধাবৃত্তি পেয়েছে। সিলেট একশো জন মেধাবৃত্তি পেয়েছে। বরিশাল বোর্ডে একশো বারো জন মেধাবৃত্তি পেয়েছে। যশোর বোর্ডে তিনশো আটাত্তর জন শিক্ষার্থী মেধাবৃত্তি পেয়েছে। চট্টগ্রামে একশো নিরানব্বই জন শিক্ষার্থী মেধাবৃত্তি পেয়েছে। দিনাজপুরে তিনশো বত্রিশ জন সহ টোটাল নয়টি বোর্ড মিলে তিন হাজার শিক্ষার্থী মেধাবৃত্তি পেয়েছে। এখন সাধারণ বৃত্তির যদি হিসাব করো, ঢাকা বোর্ডে পাঁচ হাজার ছয়শো চল্লিশ জন শিক্ষার্থী সাধারণ বৃত্তি পেয়েছে। টোটাল সর্বমোট মিলে বাইশ হাজার পাঁচশো শিক্ষার্থী নয়টি বোর্ড মিলে সাধারণ বৃত্তি পেয়েছে। এখন কথা হলো শিক্ষার্থী, তুমি কি এই সংখ্যার ভিতরে আছো কিনা, তুমি কি এই সংখ্যার ভিতরে আছো কিনা এটা তোমাদেরকে দেখতে হবে। সবাইকে তোমাকে দেখতে হবে যে আমি এই তালিকার ভিতরে আছি কিনা। তোমাকে এটা দেখার জন্য সর্বপ্রথম চলে যেতে হবে গুগলে। গুগলে যাওয়ার পর তোমরা এখানে নিউ একটা ট্যাব খুলে এখানে মাধ্যমিক উচ্চ বোর্ড অথবা বোর্ড অফ ইন্টারমিডিয়েট লিখে সার্চ করবা। সার্চ করার সাথে সাথে তোমাদেরকে মাধ্যমিক উচ্চ শিক্ষা ঢাকা বোর্ডে নিয়ে আসবে। তোমরা লেটেস্ট যে নোটিশটা আছে এখানে তোমরা দেখতে পাবা scholarship result for of S S C দুই হাজার চব্বিশ are available here. এখানে একটা ক্লিক করে দিবা, তাহলে তোমাদের এই বৃত্তির গেজেটটি সম্পূর্ণভাবে চলে আসবে এবং একটু নিচে গেলেই তোমরা তোমাদের তালিকাটা দেখতে পারবা। সেই তালিকা গিয়ে তোমরা তোমাদের নামটা খুঁজে নিতে পারো তোমাদের এসএসসির বোর্ড রোল নাম্বার দিয়ে। তো আজকের ভিডিওটি আমার এই পর্যন্তই শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।